আজকে সকালটা আমার কাছে বেশ অন্যরকম। আজকে মুডটা একটু বেশি ভালো। সকালের প্রচণ্ড ব্যস্ততা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। Family good morning. আজ বারোই এপ্রিল শনিবার। চারপাশটা সকালবেলার কি সুন্দর দেখাচ্ছে দেখো। যেহেতু আমার বাড়ির চারপাশে প্রচুর গাছপালা, সেই জন্য চারিদিকটা সবুজে সবুজ বেশ সুন্দর দেখায়। সকালবেলায় স্নান করে এখন ফুল তুলছি। আজ যাবো একটু মায়ের কাছে pujo দিতে। অনেক দিন ধরে যাবো যাবো করছি, যাওয়াই হচ্ছিল না। তাই ভাবলাম আজকে এখন শনিবার, দিনটা ভালো আছে, আজকেই চলে যাই। সেই মতো সকালবেলা স্নান টান করে প্রস্তুতি শুরু করে দিয়েছি। এখন ফুল তুলছি, ফুলগুলো তুলে মালা গাঁথবো আর কিছু ফুল নিয়েও যাব। এখন ঘড়িতে আটটার মতো বাজে, আমরা নটার দিক করে বেরোবো। সামনে যেহেতু এত বড় একটা শুভ কাজ আসতে চলেছে, সেই জন্য ভাবলাম আমরা দুজন মিলে একবার গিয়ে মায়ের কাছে pujo দিয়ে আসি। কোনো কাজের আগে মায়ের কাছে pujo না দিয়ে আসলে আমার ঠিক শান্তি হয় না। এদিকে আমার সমস্ত রকমের ফুল তোলা হয়ে গেছে। একদিকে কালী ঠাকুরের, একদিকে শিব ঠাকুরের, দুই রকমের ফুল তুলে নিয়েছি। আর ক্যারি ব্যাগে কিছু নিয়ে নিয়েছি নিয়ে যাওয়ার জন্য। এদিকে আমি খুব তাড়াহুড়ো করে শাড়িটা পরে মোটামুটি রেডি হয়ে গেছি। আর ও আমাকে এদিকে আনতে চলে এসেছে, টাইমও হয়ে যাচ্ছে। যা হোক করে শাড়িটা পরে চুলটা শুধু আঁচড়ে নিয়েছি, ব্যাস তাতেই হয়ে গেছে। চলো একবার তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। আর সাথে আবার ভিডিও বানাচ্ছি বলে একটু বেশি চাপ হয়ে যাচ্ছে। এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু সেই Kalipujo য় ঠাকুরের পায়ে প্রতিষ্ঠিত করে শাড়িটা। শাড়িটা আমি pujo দিতে গেলেই পরি, এর আগে তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি, আজকে তাই করে দিলাম। মায়ের কাছে দেওয়া প্রতিষ্ঠিত শাড়ি তো, সেই জন্য একটু বেশি স্পেশাল শাড়িটা। যাই হোক, এবার শালবনি চলে এসেছি। এখন এসেছি আবার ফলের দোকানে একটু ফল নেবো বলে। আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়, কাল যেহেতু গাজন সেই জন্য ফলের দাম যেরকম আছে আর ভিড়ও সেরকম মার্কেটে। সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা মন্দিরের দিকে এগোচ্ছি। সমস্ত কিছু সেরে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, এক ঘন্টা আমরা লেটে ঢুকছি। এখন চলে এসেছি মায়ের মন্দিরে। এই জায়গাটা এলে তো আমার আলাদাই শান্তি। চলো তাহলে এবার মন দিয়ে আগে মায়ের কাছে আমি পুজোটা দিয়ে নিই, তারপর আবার আসছি। সমস্ত কিছু সাজাতে গিয়ে দেখছি তাড়াহুড়োর মধ্যে আমি থালাটাই ফেলে এসেছি, তাই মন্দির থেকে আবার এই থালাটা নিয়ে আমরা পুজোটা দিলাম। pujo দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এমনি বসে আছি মায়ের কাছে, কী যে ভালো লাগছে, বাড়ি যেতে আর ইচ্ছেই করছে না। একটু দেরিতে এসেছি বলে মন্দিরটা কিন্তু আজকে বেশ ফাঁকা, সেই জন্য নিরিবিলিতে বসে থাকতে বেশ ভালো লাগছে। এরপর ঠাকুরমশাই আমাকে ডেকে একটা ফুল দিলেন। pujo দেওয়া হয়ে গেছে, আবার দেখছি ডেকে ফুলটা আমাকে দিলেন। এটা আমার একটু বেশি ভালো লাগলো। আমি সবসময় এই মন্দিরেই pujo দিতে আসি, কিন্তু তোমাদের সাথে এর আগে আমি কখনোই শেয়ার করিনি। আর যেহেতু দুজন মিলেই একসাথে এসেছি, সেই জন্য একটা ছোট্ট মতো ভিডিও করলাম আর তোমাদেরকেও দেখালাম। আর pujo দেওয়ার সময় কোনো ক্লিপই আমরা নিইনি, কেননা এটা আমাদের দুজনেরই ইচ্ছে নেই। যখন pujo দেবো সেটা মন দিয়ে করাই উচিত আমার মনে হয়। ভিডিও করতে গেলে সেই দিকে আর মন থাকে না অতটা, তাই আগে pujo দিয়ে ক্লিপগুলো তোমাদের জন্য পরে পরে আমি নিয়েছি। এটা মায়ের মন্দিরের ভেতরটা, ওইখানে গেলে একটা আলাদাই শান্তি, যেটা আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারবোই না। এই হচ্ছে মায়ের মন্দিরের বাইরেটা। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এবার এসেছি একটা দোকানে, আমার রুম ডেকোরেশনের জন্য এরম টাইপের একটা জিনিস আমার লাগবে, সেটাই কিনতে এসেছি এখন। অনেক দেখছি কিন্তু ঠিক পছন্দ মতো পাচ্ছি না, যেরকম সাইজের লাগবে। ফাইনালি আমি এটা পছন্দ করলাম। এটা তিনটে থাকে, যখন রুমে রাখবো তোমাদেরকে তখন আমি দেখাবো। এখন এসেছি একটা কাপড় দোকানে। আমি একটা শার্ট কিনে নিয়ে গেছিলাম ওর জন্য, যেটা সাইজ মতো হয়নি, তো ওকে নিয়েই এলাম এবার ঠিক মতো দেখে নেওয়ার জন্য। কেনাকাটা সব করা হয়ে গেছে। এবার এসেছি একটু আইসক্রিম দোকানে, বাড়ির জন্য আইসক্রিম নেব।
তারপর এসেছিলাম মিষ্টি দোকানে মিষ্টি নিতে, অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজছে, আমাদের এখনও কিছু খাওয়া হয়নি। এখন এসব কেনাকাটা করে তাড়াতাড়ি বাড়ি যাব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।